এক হাতে দেশের ভাগ্য বদলানোর কলম, আর অন্য হাতে বাবার রিকশার হ্যান্ডেলের সেই চেনা গ্রিজের দাগ। ভাবুন তো একবার, যে চেয়ারে বসে আজ দেশের নীতি নির্ধারিত হচ্ছে, সেই চেয়ার আর তিন চাকার এক রিকশা সিটের মধ্যে দূরত্বটা কতখানি? উত্তরটা হল এক বাবা আর তার ছেলের একটা স্বপ্নের সমান। এই গল্প শুধু এক ছেলের অবিশ্বাস্য সাফল্যের নয়, এই গল্প এক বাবার নীরব আত্মত্যাগের, যার প্রতিটা ঘামের ফোঁটা দিয়ে লেখা হয়েছে এক নতুন ইতিহাস। চলুন দেখি সেই অবিশ্বাস্য যাত্রা, যা শুরু হয়েছিল রিকশার প্যাডেল থেকে আর শেষ হয়েছে সচিবালয়ের শীতাতপ নিয়ন্ত্রিত এক কক্ষে। আজকের দৃশ্য বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু সচিবালয়ের এক পরিপাটি ঘর। ঝকঝকে টেবিল, ফাইলে স্তূপ, একটা নাম ফলক, আর তার পেছনে চেয়ারে বসে আছেন একজন তরুণ কর্মকর্তা। চোখে মুখে তার আত্মবিশ্বাসের আলো। ধীরে সুস্থে একটা ফাইলে সই করেন তিনি। কিন্তু এই সাফল্যের পেছনের নায়ক, সেই বাবা, তিনি আজ কোথায়? দৃশ্যটা পাল্টে যায়। শহরের অন্য এক প্রান্তে একটা শান্ত ফ্ল্যাটের বারান্দায় আরাম কেদারায় বসে আছেন একজন বয়স্ক মানুষ। চোখে মুখে বয়সের ছাপ থাকলেও এক অদ্ভুত প্রশান্তি খেলা করছে। হাতে চায়ের কাপ। কিছুক্ষণ পর সেই তরুণ কর্মকর্তা এসে বাবার পাশে বসেন, তার কাঁধে আলতো করে হাত রাখেন। বাবা হাসি মুখে ছেলের দিকে তাকান। এই হাসিটা কোনো সাধারণ হাসি নয়। এই হাসির পেছনে লুকিয়ে আছে দশকের পর দশক ধরে বয়ে বেড়ানো সংগ্রাম, হাজারো নির্ঘুম রাত আর অঝরের ঝরে পড়া ঘামের গল্প। যে বাবা একদিন এই ছেলেকে বড় করার জন্য নিজের সবকিছু বাজি রেখেছিলেন, আজ সেই ছেলেই তার সমস্ত পৃথিবী। চলুন ফিরে যাই বিশ বছর আগে। শহরের এক কোনায় ছোট্ট এক টিনের ঘর। বর্ষার দিনে চালের ফুটো দিয়ে টপ টপ করে পানি ঝরছে, আর সেই পানি থেকে বইখাতা আগলে রাখার আপ্রাণ চেষ্টা করছে এক কিশোর। ঘরের কোণে টিমটিম করে জ্বলছে হারিকেনের আলো, সেই আলোতেই তার পড়ার সংগ্রাম। বাইরের ঝড়বৃষ্টির শব্দ তার মনোযোগ কেড়ে নিতে চায়, কিন্তু কিশোরের চোখে অদম্য এক জেদ। এই কিশোরের নাম আকাশ, আর তার বাবা রহমান সাহেব। এই ঝড় বৃষ্টির মধ্যেও শহরের রাস্তায় রিকশা চালাচ্ছেন। হয়তো কোনো যাত্রীর জন্য রাস্তার পাশে ভিজছেন, নয়তো ভেজা শরীরেই ঘুরিয়ে চলেছেন প্যাডেল। তার একটাই চিন্তা, দিনের শেষে চাল ডাল কেনার টাকাটা যেন হয়, আর সাথে ছেলের খাতা কলমের টাকাটাও যেন জোগাড় হয়ে যায়। রহমান সাহেবের দিন শুরু হতো ভোরের আজানেরও আগে। আধো ঘুমে থাকা ছেলের কপালে একটা চুমু দিয়ে তিনি বেরিয়ে পড়তেন। খালি পেটে ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে যেতেন গ্যারেজের দিকে। এরপরই শুরু হতো জীবনযুদ্ধ।
গনগনে রোদে যখন পিচঢালা রাস্তা তেতে উঠত, তখন তার গায়ের ঘাম পা বেয়ে নামত। আবার হাড় কাঁপানো শীতে যখন আমরা সবাই লেপের নিচে, তখনও রহমান সাহেব প্যাডেল ঘোরাতেন। তিনি হয়তো নিজে দিনের পর দিন একবেলা না খেয়ে কাটিয়ে দিয়েছেন, ছেনা স্যান্ডেল পরেই চালিয়ে নিয়েছেন বছর, কিন্তু ছেলের স্কুলের বেতন বা বই কেনার পয়সায় কখনো টান পড়তে দেননি। তার একটাই স্বপ্ন ছিল, যে কষ্টের জীবন তিনি পেয়েছেন সেই জীবন যেন তার ছেলেকেও ছুঁতে না পারে। নিজে অক্ষরজ্ঞানহীন ছিলেন বলেই হয়তো ছেলের পড়াশোনার জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলেন তিনি। তিনি চাইতেন তার ছেলে যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়ায়। আকাশও বাবার এই নীরব আত্মত্যাগটা বুঝত। সে দেখত বাবা গভীর রাতে কতটা ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন। বাবার ভেজা গামছাটা যখন সে শুকাতে দিত, তখন ঘামের নোনা নন্ধের সাথে সে তার বাবার স্বপ্নের গন্ধটাও পেত। বন্ধুরা যখন নতুন জামা পরে বা ভালো টিফিন নিয়ে স্কুলে আসত, আকাশের একটু মন খারাপ হলেও সে দমে যেত না। বাবার ঘামে ভেজা মুখটার দিকে তাকালেই তার জেদটা দ্বিগুণ হয়ে যেত। সে বুঝে গিয়েছিল এই দারিদ্র্যকে হারানোর একমাত্র অস্ত্র হল শিক্ষা। জীবন চলছিল তার নিজের মতো, সংগ্রাম আর স্বপ্নের এক অদ্ভুত মিশেলে। কিন্তু একটা ঘটনা আকাশ আর তার বাবার জীবনকে পুরোপুরি বদলে দেয়। সেদিন ছিল আকাশের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের শেষ দিন। রহমান সাহেব সকাল থেকে আপ্রাণ চেষ্টা করছিলেন টাকাটা জোগাড় করার, কিন্তু দিনটাই ছিল খারাপ। দুপুর গড়িয়ে গেল, তেমন আয় হয়নি। ঠিক তখনই আকাশ দেখল এলাকার এক প্রভাবশালী লোক সামান্য একটা ভুলের জন্যে তার বাবাকে রাস্তার উপর দাঁড় করিয়ে অকথ্য ভাষায় অপমান করছেন। শুধু তাই নয়, ভাড়া না দিয়ে ধাক্কা দিয়ে ফেলেও দিলেন। রহমান সাহেব সেদিন নীরবে সব অপমান সয়ে গিয়েছিলেন, কারণ তিনি জানতেন প্রতিবাদ করার সামর্থ্য তার নেই। কিন্তু দূর থেকে দেখাই দৃশ্যটা আকাশের ছোট্ট বুকটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল এই দারিদ্র্যই আজ তার বাবার সম্মানটুকু কেড়ে নিয়েছে। রাতে যখন রহমান সাহেব জমানো টাকা থেকে ফর্ম পূরণের টাকাটা ছেলের হাতে তুলে দিলেন, আকাশ আর নিজেকে সামলাতে পারল না। বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল সে, আর মনে মনে প্রতিজ্ঞা করল, বাবা, আমি তোমাকে এমন একটা জীবন দেব যেখানে আর কেউ কোনোদিন তোমাকে অপমান করার সাহস পাবে না। তোমার প্রতিটা ঘামের ফোঁটার হিসেব আমি নেব। এই ঘটনাই ছিল আকাশের জীবনের টার্নিং পয়েন্ট। এরপর থেকে পড়াশোনা তার কাছে শুধু ভালো ফলাফলের বিষয় ছিল না, এটা ছিল তার বাবার সম্মান ফিরিয়ে আনার যুদ্ধ, দারিদ্র্যের বিরুদ্ধে তার এক অলিখিত যুদ্ধ ঘোষণা। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আকাশের লক্ষ্য স্থির, বিসিএস। সে জানত এই পথটাই তার বাবার স্বপ্নকে সত্যি করতে পারে। কিন্তু পথটা ফুলের ছিল না, ছিল কাঁটায় ভরা। শহরের এক ছোট্ট মেসে থেকে তার প্রস্তুতি শুরু হল। ভালো খাবার নেই, পড়ার শান্ত পরিবেশ নেই, আছে শুধু আকাশ ছোঁয়া এক স্বপ্ন। দিনের পর দিন, রাতের পর রাত সে বইয়ের পাতায় মুখ গুজে থাকত।
অর্থনীতির কঠিন তত্ত্ব থেকে শুরু করে বাংলার সাহিত্য কিংবা আন্তর্জাতিক সম্পর্ক, কোনো কিছুই তার জেদের সামনে দেওয়াল হয়ে দাঁড়াতে পারেনি। যখনই হতাশা জেঁকে বসত, চোখে ঘুম নামত, তখনই সামনে ভেসে উঠত বাবার সেই ক্লান্ত ঘর্মাক্ত মুখটা। বাবার নীরব আত্মত্যাগটাই ছিল তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। অন্যদিকে রহমান সাহেব গ্রামে থাকলেও তার মন পড়ে থাকত শহরে থাকা ছেলের কাছে। তিনি হয়তো ছেলের পড়ার কঠিন বিষয়গুলো বুঝতেন না, কিন্তু এটা বুঝতেন তার ছেলে জীবনের সবচেয়ে বড় একটা লড়াই লড়ছে। তিনি আগের চেয়েও বেশি পরিশ্রম করতে শুরু করলেন, যাতে ছেলের খরচের টাকা পাঠাতে এক মুহূর্তও দেরি না হয়। গ্রামের লোকের সামনে গর্ব করে বলতেন, আমার ছেলে শহরে মস্ত বড় পড়ালেখা করে সরকারের বড় অফিসার হবে। অবশেষে সেই দিন এলো, বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল বের হবে। আকাশের বুকের ধুকফুকানি যেন ঘড়ির কাঁটার চেয়েও দ্রুত চলছিল। ল্যাপটপে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, কিন্তু পিডিএফ ফাইলটা খুলতে সাহস হচ্ছে না। হাজারো ভয়, যদি না হয় তাহলে বাবার মুখের দিকে তাকাবে কিভাবে? অবশেষে কাঁপা কাঁপা হাতে সে ফাইলটা খুলল। শত শত রোলের ভিড়ে নিজের রোল নম্বরটা খুঁজছে, পেল না। বুকের ভেতরটা ধক করে উঠল। হতাশার এক শীতল স্রোত শরীর বেয়ে নামার আগেই তালিকার আরেকটু উপরে তার চোখ আটকে গেল। প্রশাসন ক্যাডারের তালিকায় জ্বলজ্বল করছে তার রোল নাম্বার। কয়েক মুহূর্তের জন্য আকাশ স্তব্ধ হয়ে গেল। নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। গাল বেয়ে নামছে জলের ধারা। এটা ছিল আনন্দের কান্না, মুক্তির কান্না, একটা স্বপ্ন পূরণের কান্না। ফোনটা হাতে নিয়ে সে তার জীবনের সবচেয়ে জরুরি নাম্বারটায় ফোন করল। ওপাশ থেকে বাবা ফোন তুলতেই সে কোনো মতে বলতে পারল, বাবা, আমি পেরেছি, আমি পেরেছি, তোমার ছেলে এখন অফিসার। ফোনের ওপাশে রহমান সাহেব কোনো কথা বলতে পারলেন না। শুধু শোনা গেল একজন বাবার চাপা কান্নার শব্দ, যে কান্নার সাথে মিশেছিল বহু বছরের জমানো কষ্ট আর সীমাহীন গর্ব। কয়েক মাস পরের এক সকাল, আকাশ তার বাবাকে নিয়ে সচিবালয়ের দিকে যাচ্ছে। ছেলের কিনে দেওয়া নতুন পাঞ্জাবি পরেছেন রহমান সাহেব, কিন্তু তার মধ্যে ভীষণ জড়তা কাজ করছে। জীবনেও ভাবেননি এমন কোনো জায়গায় তিনি আসবেন। আকাশ বাবাকে সোজা নিজের কক্ষে নিয়ে গেল। সেই ঝকঝকে টেবিলটা দেখিয়ে বলল, বাবা, এটা আমার চেয়ার। রহমান সাহেব অবাক চোখে তাকিয়ে রইলেন। আকাশ আলতো করে বাবার হাত ধরে তাকে সেই চেয়ারে বসিয়ে দিল। চেয়ারে বসে রহমান সাহেবের শরীর কাঁপছিল। তিনি চেয়ারের হাতলে হাত রাখলেন, টেবিলের মসৃণ কাঠে হাত বুলালেন। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। যে মানুষটা সারা জীবন রিকশার শক্ত সিটে বসে কাটিয়েছেন, আজ তিনি বসে আছেন তার ছেলের অর্জিত ক্ষমতার কেন্দ্রে। যে হাত দুটো একদিন রিকশার হ্যান্ডেল শক্ত করে ধরত, সেই হাতে আজ আনন্দ আর গর্বের অশ্রু। আকাশ বাবার সামনে ঝুঁকে পড়ে বলল, বাবা, এই চেয়ারটা আসলে তোমার। তোমার ত্যাগ আর আশীর্বাদ না থাকলে এখানে বসার যোগ্যতা আমার কোনোদিনই হতো না। এই চেয়ারটা তোমার বহু বছরের কষ্টের ফসল। বাবা ও ছেলের এই আবেগঘন মুহূর্তটাই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া।
এই গল্প শুধু আকাশ বা রহমান সাহেবের নয়, এই গল্প বাংলাদেশের সেই হাজারো পরিবারের, যারা দারিদ্র্যের সাথে লড়াই করে শিক্ষিত করার স্বপ্ন দেখেন। এই গল্পটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, নিষ্ঠা, পরিশ্রম আর পরিবারের নিঃস্বার্থ ভালোবাসা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আপনার জীবনেও কি এমন কোনো সংগ্রামের গল্প আছে? আপনার বাবা মা বা প্রিয় কোনো মানুষের আত্মত্যাগের গল্প, যা আপনাকে আজকের আপনি হতে সাহায্য করেছে? আমাদের কমেন্ট সেকশনে আপনার সেই গল্পটা জানান। কে জানে, আপনার গল্পটাই হয়তো আরও হাজারো মানুষকে অনুপ্রাণিত করবে। আর আজকের এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন আরও বাস্তব জীবনের অনুপ্রেরণার গল্প শুনতে, কারণ প্রতিটি সাফল্যের পেছনেই লুকিয়ে থাকে ত্যাগের এক অসাধারণ ইতিহাস।